এই যে নতুন একেবারে আপডেট কালেকশন চলে আসছে।
নতুন কালেকশন নিয়ে এসেছেন আজকে,
জি, একেবারে নতুন আপডেট কালেকশন। প্রত্যেকটা যে কালার এত সুন্দর কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ। পাঁচটার দাম মাত্র পড়বে 1000 টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। পাঁচটা মাত্র 1000 টাকা ভাই, যেই কোনো পাঁচটা 1000 টাকা।
যে কোনো পাঁচটা। দেখেন
আমাদের শপে এসে নেবেন, আরও সবচেয়ে বেটার হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি আবরার গার্মেন্টস।
নতুন আরেকটা ডিজাইন না, রিপির ভিতরে শুধুমাত্র আর প্রচুর কালেকশন।
জি, নতুন আরেকটা ডিজাইনের মধ্যে পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা। জি, এই যে এক কালারের ভিতরে, এই যে কি কি কালার লাগবে আপনার বলেন।
আচ্ছা আচ্ছা,
যারা ড্রপ শোল্ডার খুঁজতেছেন এক কালারের মধ্যে একটু প্রিমিয়াম, জি স্টুডেন্ট অফার, একেবারে কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, পরবে, টানবে, ছিঁড়বে নাকি এটাও দেখবে, তারপর টাকা দিবে।
একেবারে স্টুডেন্ট অফার না, ওটা খাতে পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম আবরার গার্মেন্টসে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আবারও তো চলে আসলাম। কি কি থাকছে
এই যে নতুন কালেকশন নিয়ে আসছি কিন্তু, এই যে নতুন একেবারে আপডেট কালেকশন চলে আসছে।
নতুন কালেকশন নিয়ে আসছেন আজকে?
জি, কালারটা দেখছেন, একেবারে মাথা নষ্ট কালার।
আচ্ছা, খুবই চমৎকার পার্পল কালারের ভিতরে। এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অনেক, এগুলো তো নতুন আসছে না আজকে,
জি, এই যে ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু এগুলো ভাইয়া একেবারে নতুন আপডেট কালেকশন। প্রত্যেকটা যে কালার এত সুন্দর কালার, আমি যদি গেঞ্জি পরতাম আমি প্রতিটা কালার পরতাম একটা করে, প্রতিদিন একটা করে পরতাম।
তাই নাকি? দেখেন এইসব কালারগুলো কিন্তু অনেক চমৎকার।
দেখেন এই যে কুসুম কালারগুলো দেখেন।
আচ্ছা, কত করে রাখতেছেন আজকে?
জি, মাত্র 5 পিস 1000 টাকা, পাঁচটা 1000।
পাঁচটা 1000, এক পিস দুই পিস নেওয়া যাবে না?
জি, এক পিস দুই পিস নেওয়া যাবে, 5 পিসের নিচে নিলে পড়বে 300 টাকা।
আচ্ছা আচ্ছা
পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা, সারা বাংলাদেশে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জের বিনিময়।
আচ্ছা, হুম হুম,
ভাবা যায় ভাই? সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
আচ্ছা, দাম থাকতেছে মাত্র 5 পিস 1000 টাকা।
মাত্র 5 পিস 1000 টাকা, পাঁচটা 1000 টাকা।
দেখেন অ্যাশ কালার ভিতরে, হ্যাঁ এই যে দেখেন দেখেন,
জি, অ্যাশ কালার। জি, এমন কোনো কালার নাই যে নাই, প্রতিটা কালার। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ কালার আছে, অনেক কালার আমি নিজেও খুলতে ভুলে গেছি, অনেক কালার আছে।
হুম
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার। তবে হ্যাঁ, যারা পাইকারি নেবে পাইকারি ক্ষেত্রে প্রাইসটা হাইড করে রাখলাম, তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলেই আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
হুম, পাইকারির ব্যবস্থা আছে।
জি, পাইকারি ব্যবস্থা আছে আমাদের, সবটাই পাইকারি সব। যারা পাইকারি নেবে পাইকারি প্রাইসটা হাইড করে রাখছি, এটা তাদেরকে ফোনই বলে দিব।
আচ্ছা আচ্ছা
জি, তবে পাইকারি মিনিমাম 30 পিস নিতে হবে, 30 পিস নিলে এটা পাইকারি প্রাইস হবে আর কি।
আচ্ছা, মিনিমাম 30 পিস নিতে হবে।
30 পিস সাইজ রেশিও মিলিয়ে নিতে হবে, এম এল এক্সেল মিলিয়ে নিতে হবে।
আর খুচরা ক্ষেত্রে যে কোনো পাঁচটা নিলে হবে।
খুচরা ক্ষেত্রে যে কোনো পাঁচটা, যে কোনো সাইজের পাঁচটা নিতে পারবে, কোনো সমস্যা নাই। শুধু 1000 টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবে, আর শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
পাঁচটার দাম মাত্র পড়বে 1000 টাকা।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এই দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার।
জি জি, একেবারে সুন্দর নতুন নতুন কালেকশন। জি, পাঁচটা 1000।
এগুলো কি পাঁচটা 1000?
হ্যাঁ, যেইটাই নিবে পাঁচটা 1000, ধামাকা অফার, পাঁচটা মাত্র 1000 টাকা ভাই, যেই কোনো পাঁচটা 1000 টাকা, একেবারে মাথা নষ্ট নষ্ট কালার, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার, যে কোনো পাঁচটা। আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম এর এক্সেল। হ্যাঁ আচ্ছা, এই দেখেন ব্ল্যাকের ভিতরে মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে।
জি, সাইজ, জি 5 পিস মাত্র 1000। জি, পাঁচটা মাত্র 1000 টাকা।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
তবে ঢাকার ভাই ভিতরে যারা আছেন আমাদের দোকানে অবশ্যই দোকানে এসে ভিজিট করবেন। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা দেখেন,
আমাদের শপে এসে নেবেন, আরও সবচেয়ে বেটার হবে।
দেখেন
যারা ঢাকার বাইরে আছেন আসতে পারতেছেন না, যেহেতু বর্ষার মৌসুম, চারো জায়গায় বৃষ্টি হচ্ছে, অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমাদের যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব।
রাইট রাইট,
শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন।
ওকে ওকে, দেখেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি, শুধুমাত্র ডেলিভারি, জি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
অনেকের প্রশ্ন, ভাই এটা কি ঘরে এসে দিয়ে যাবে? একেবারে আপনার বাসায় যা দিয়ে আসবে। যদি বলেন যে ভাই আমি পড়তে পারতেছি না, আমারে পড়ায় দেন, আপনি টাকা দিবেন, আপনাকে পড়ায় দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
জি, পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
পাঁচটার দাম পড়তেছে মাত্র 1000 টাকা।
পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
দেখেন,
সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি আবরার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন।
জি, সমস্ত জায়গায়, জি, আপনি যেই জায়গায় বলবেন সেই জায়গায় প্রোডাক্ট দিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
জি জি, 100 টাকা।
আপনি যেখানেই থাকুক না কেন আপনার প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে যাবেন।
জি, তবে এখন কথা হচ্ছে, এখন যেহেতু আপনার চারোপাশে বর্ষা পানি, হ্যাঁ, অনেক এলাকায় আপনি নিজেও জানতেছেন, আপনারা সবাই বাংলাদেশের মানুষ অবগত আছেন যে বন্যায় প্লাবিত মানুষগুলা এখনও খুব সমস্যার মধ্যে আছে।
আচ্ছা, হুম
তাদের জন্য আমরা দোয়া করি, অবশ্যই আল্লাহ তাদের সহায় হন। বাকি যদি এই সমস্ত বন্যার কারণে ডেলিভারিটা 1 থেকে 2 দিন লেট হইতে পারে, যে সমস্ত এলাকার মানুষ অর্ডার দিতেছেন 2-1 দিন হয়তো বা লেট হইতে পারে, এজন্য অনেকে ভাবতে পারে যে আমরা টাকা নিয়ে টাকা মাল দিব না, এটাই ভুল।
হুম
আমাদের সব ঢাকা নিউ মার্কেটের দোকান ভাই, ঢাকা নিউ মার্কেটের দোকান, বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেজ করবেন।
জি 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 জি, কালারগুলো দেখেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন আর কালারগুলো কিন্তু অনেক আছে।
জি, পাঁচটা কিন্তু মাত্র 1000 টাকা, যে কোনো পাঁচটা নিতে পারবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারতেছেন।
পাঁচটার নিচে নিলে দাম বাড়বে 300।
যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে ফেলবেন।
যে যে দেখেন নতুন আরেকটা ডিজাইনের মধ্যে, জি, নতুন আরেকটা ডিজাইনের মধ্যে পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা, এভারেজ প্রাইস।
আচ্ছা, এই নতুন আরেকটা ডিজাইন না, ডিপের ভিতরে, এইগুলো অ্যাভারেজ প্রাইস।
জি, পাঁচটার দাম পড়বে 1000, পাঁচটার নিচে নিলে 300।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালার কিন্তু রয়েছে।
জি
এই দেখেন হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন, যেটাই নেন দাম থাকতেছে মাত্র 200 টাকা।
জি জি, মাত্র পাঁচটা 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা 1000।
জি,
ওকে ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারতেছেন। দেখেন এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ইনশাল্লাহ। পাঁচটার দাম পড়বে মাত্র 1000।
আর এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
5 পিস কটন ফেব্রিক্স এগুলো ভাই।
কটন ফ্যাব্রিক্স না?
জি, কটনের মধ্যে। জি ভাই, পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র আচ্ছা দেখেন দোকানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু শপে আসতে পারে।
জি, অবশ্যই আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, আর প্রতিটা ডিজাইনের প্রতিটা কালারের মালই আছে ভাই আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম, দেখেন এই যে এক কালারের ভিতরে ড্রপ শোল্ডার কিন্তু অনেক আছে, দেখেন প্রচুর কালেকশন।
এই যে এক কালারের মধ্যে সলিড। জি জি, এই যে এক কালারের ভিতরে, এই যে কি কি কালার লাগবে আপনার বলেন, আপনার মনটা কি চায় যে আমার এই কালারটা লাগবে।
আচ্ছা আচ্ছা
যে পাঁচটার দাম মাত্র 1000 টাকা, 5 পিস 1000।
আচ্ছা,
এই যে 5 পিস 1000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ। 5টার দাম পড়বে 1000 টাকা, 5টার নিচে নিলে 300, 5 পিসের নিচে নামলে 300, 5 পিস 1000।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এখন অনেকে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, জি। তবে যারা পাইকারি নেবে, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে। পাইকারি প্রাইসটা আমরা হাট করে রাখছি, পাইকারিটা আমরা কাস্টমার আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামটা একটু কমে যাবে নাকি?
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন, জি জি, যারা ড্রপ শোল্ডার খুঁজতেছেন এক কালারের মধ্যে একটু প্রিমিয়াম কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 125 নম্বর দোকান আবরার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা মূলত এইসব কালেকশন পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
প্রত্যেকটা ডিজাইনের, জি জি।
দেখেন,
এছাড়াও কিন্তু রনি ভাই আমাদের কাছে আরও অনেক কালার আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা কালারগুলো দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, পিট কালার ভিতরে না?
এই যে দেখেন পিত কালারের মধ্যে, জি অনেক কালার আছে। এই যে নেই ব্লু কালার, কালারের শেষ নেই ভাই, বললাম না।
আচ্ছা, নেভি ব্লু কালার, এভারেজ প্রাইস যেটা নিবে, আচ্ছা যেটা নিবেন দাম থাকবে মাত্র 1000 টাকা।
এই যে অফ হোয়াইট, জি 5 পিসের দাম পড়বে 1000 টাকা, যেইটাই নিবে 5টা পড়বে মাত্র 1000 টাকা। এই যে অলিভ কালারের মধ্যে, জি, এই যে অ্যাশ কালার।
দেখেন, এভারেজ প্রাইস যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র। শার্টগুলো কত রাখতেছে
পোলো শার্টের একটা স্টুডেন্ট অফার দিব আজকে, জি আজকে স্টুডেন্ট অফার দিব পোলো শার্ট মাত্র 3টা 900 টাকা, 3টা 900 টাকা, জি এটা স্টুডেন্ট অফার, জি জি স্টুডেন্ট অফার,
আজকে? পোলো শার্ট তিনটা 900 টাকা। আচ্ছা আচ্ছা, একেবারে স্টুডেন্ট অফার না? আচ্ছা, একেবারে স্টুডেন্ট বাজেটে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
জি জি স্টুডেন্ট অফার।
তিনটা মাত্র 900 টাকা, সম্পূর্ণ চায়না কাপড়।
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কাপড়, একেবারে খুব স্মুথ কাপড়গুলো পরেও আরাম পাবেন। আর কালারগুলো অক্ষয়, জি যে কালার কস গ্যারান্টি, জি রং কালার সব গ্যারান্টি, অক্ষয় কালারগুলো,
তাহলে তো রং কষের গ্যারান্টি থাকবে। আচ্ছা, রং কষের গ্যারান্টি কিন্তু থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন, আর পোলো শার্টগুলো আপনি যেহেতু চায়না ফেব্রিকের ভিতরে, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তিনটার দাম থাকবে মাত্র 900 টাকা।
তিনটা দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, জি।
এই যে দেখেন, আরো কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে, জি তিনটা পড়বে মাত্র 900 টাকা, জি।
তিনটা 900 টাকা। সাইজ থাকবে কি কি এগুলো?
সাইজ থাকবে এল আর এক্সেল, জি এল আর এক্সেল, 3 পিসের দাম পড়বে মাত্র 900 টাকা।
এল আর এক্সেল। আচ্ছা, এটার কি এম সাইজ হয় না নাকি?
না এগুলো এম সাইজ ধরেন, এগুলো সাইজই হয় দুইটা, এল আর এক্সেল, জি
আচ্ছা, এল আর এক্সেল। ওকে, দেখেন, তবে যারা এম সাইজ পরেন তারা কিন্তু পরতে পারবেন, সেক্ষেত্রে একটু লং হতে পারে।
জি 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 এল আর এক্সেল সাইজ দুইটা, এল আর এক্সেল, জি মাত্র 300 টাকা করে, হ্যাঁ তিনটা 900 টাকা, জি
আচ্ছা, এই দেখেন, আচ্ছা, এল আর এক্সেল দাম থাকতেছে মাত্র তিনটা 900 টাকা। আচ্ছা, মাত্র পার পিস 300 টাকা থাকতেছে এইগুলা।
জি তিনটা 900 টাকা,
দেখেন, 300 টাকা পার পিস হলেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা।
জি তিনটা 900।
আচ্ছা
আর যদি 3 পিসের নিচে কেউ নেয়, এক পিস না 400 টাকা, এক পিসের দাম 400 আর 3 পিসের দাম 900, জি 900, জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, এক পিস 400, তিন পিস 900, তাহলে তো কম্বো অফারটা নিয়েই ভালো। আচ্ছা, এই যে দেখেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, দাম থাকতেছে মাত্র 3 পিস 900 টাকা।
900 টাকা, মাত্র 3 পিস 900 টাকা। আর তবে হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশ রনি ভাই সবচেয়ে বড় অফার, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিই এখন, একেবারে হোম ডেলিভারি, বাসায় যা দিয়ে আসবে, একেবারে কাস্টমার প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, পরবে, টানবে, ছিঁড়বে নাকি এটাও দেখবে, তারপর টাকা দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি, মানে কাস্টমার কি এর প্রোডাক্ট হাতে পাবে? আচ্ছা, মানে আপনারা যারা অর্ডার করবেন, আপনার প্রোডাক্টটা হাতে পৌঁছানোর পর আপনি দেখবেন, যদি ভালো লাগে তাহলে রাখবেন, আর নাহলে রিটার্ন করে দিবেন।
জি জি জি।
আচ্ছা,
তবে আবারও বলে দিই, অবশ্যই প্রতারক হতে সাবধান থাকবেন।
এখন কিন্তু অনেক প্রতারক বেরিয়েছে, ডেলিভারি মাল অর্ডার করছেন, অর্ডার করার পর অনেক সময় হয় কি যে ডেলিভারি ম্যানের হাতে গেছে ওই ডেলিভারি ম্যানও প্রতারণা করতে পারে, সেই ক্ষেত্রে আবার আমাদেরকে ডিস্টার্ব করবেন।
আচ্ছা,
এই জন্য মাল হাতে পাবেন, হাতে নেবেন, তারপর যদি আপনার থেকে ওটিপি চাই দিবেন। ফোনে কেউ ওটিপি চাইলে কাউকে দিবেন না, আমি চাইলে আমাকেও দিবেন না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ওটিপি দিবেন।
ওকে ওকে, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস থাকতেছে 900 টাকা।
জি, 900 টাকা, 3 পিসের দাম পড়বে মাত্র 900 টাকা, এক পিসের দাম পড়বে মাত্র 400 টাকা। Offer offer offer.